জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন বুধবার মন্ত্র ছাড়া এক গ্লাস জল ও দুটো লবঙ্গ দিয়ে এই উপায়টি করুন। আপনার মনের মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই দর্শক বন্ধু আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, আপনাকে দেখলে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি মারাত্মক কষ্ট পাচ্ছেন, দিনরাত তার কথা চিন্তা করছেন, তাকে ছাড়া এক মুহূর্তে আপনি চলতে পারবেন না। দর্শক বন্ধু, আজকে এই মনের মানুষের জন্য দর্শক বন্ধু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা আপনার প্রিয়জন আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথাই আপনার ভালো লাগছে না। আপনার মাথার মধ্যে শুধু ওই ব্যক্তির কথাই চলছে, তাকে কিভাবে কাছে পাবেন এবং তার ভালোবাসাটাকে পাবেন। কারণ আজকে যাকে আপনি মন থেকে এত চান, এত ভালোবাসেন, তার পেছনে হয়তো 2 বছর, 4 বছর বা 6 মাস ঘুরে ঘুরে সময় নষ্ট করে ফেলেছেন, এখনো পর্যন্ত তার মনকে জয় করতে পারেননি। দর্শক বন্ধু, নিজে বহু রকমভাবে চেষ্টা করেছেন তার মনকে জয় করার জন্য, বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়ে এখনো পর্যন্ত আপনার ভালোবাসার মানুষকে আপনি পাননি, তাই আপনি মারাত্মকভাবে চিন্তায় রয়েছেন। তাই বলবো, চিন্তা দূর করার জন্য দর্শক বন্ধু একটি বশীকরণ সহজ উপায়। একটি কাচের গ্লাসে এক গ্লাস জল এবং দুটো লবঙ্গ দিয়ে মন্ত্র ছাড়া আপনি এই উপায়টি করুন। আপনার সেই মনের মানুষ যত দূরেই থাকুক বা আপনাদের মধ্যে একটি সম্পর্ক ছিল, মধুর সম্পর্ক, 2 বছর বা 4 বছরের ভালোবাসা ছিল, সেই ভালোবাসা বিচ্ছেদ হয়ে গেছে, এখন আর কেউ কারোর কথা শুনতে চায় না, ব্লক লিস্টে নাম্বার পড়ে রয়েছে, কেউ কারোর সাথে কোনো যোগাযোগ নেই, আপনি তাকে ছাড়া থাকতে পারছেন না, তাকেই চাই, তাকে পেতে চান। তাই আজকের এই বশীকরণে তাকেও কিন্তু দর্শক বন্ধু আপনি ফিরিয়ে আনতে পারবেন। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো, মন্ত্র যেহেতু ছাড়া বুধবার একটি কাচের গ্লাসে দুটো লবঙ্গ দিয়ে কিভাবে বশীকরণ করা যায় এবং মনের মানুষকে চিরজীবনের জন্য কাছে টানা যায় সেই বিষয়ে আলোচনা করব। যদি প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, বুঝে নিয়ে নিজে করুন। খুব দ্রুতভাবে আপনার সেই মনের মানুষ আপনার কাছে ছুটে আসবে। আজকে এই মনের মানুষের পেছনে আপনি ফলো রাখছিলেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু চোখের দেখে মনটাকে শান্তি পাওয়ার জন্য তার পেছন পেছন আপনি ঘুরে বেড়াচ্ছিলেন, কিন্তু সেই ব্যক্তি আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয় বা অন্য রাস্তায় চলে যায়। আজকের এই বশীকরণের পরে সে আর আপনার সাথে কোনো বাজে দুর্ব্যবহার করবে না দর্শক বন্ধু, আপনার কথায় উঠবে বসবে। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণের নিয়ম বা কোন সময় করতে হবে, কিভাবে করতে হবে, লবঙ্গ এবং একটি কাচের গ্লাসে জল দিয়ে কিভাবে সম্পূর্ণ করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। এই বশীকরণটি দর্শক বন্ধু যে কোনো বুধবারে আপনি করতে পারবেন, রাতের বেলায় ঠিক রাত 10টার থেকে 11:30টার মধ্যে কাজটি সম্পূর্ণ করতে হবে। আবারও বলছি, রাত 10টার থেকে 11:30টার মধ্যে, না 10টার আগে না 11:30টার পরে, এইটুকু টাইমের মধ্যে আপনাকে কাজটি পুরো সম্পূর্ণ করতে হবে। এইবার দর্শক বন্ধু, এই বশীকরণের জন্য আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে বা কোথায় করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই বশীকরণের জন্য একটি কাচের গ্লাস নতুন এক দামে আপনাকে কিনতে হবে, আর 10 গ্রাম হোক 5 গ্রাম লবঙ্গ এক দামে আপনাকে কিনতে হবে। তার থেকে দুটো ফুলযুক্ত লবঙ্গ আপনাকে বেছে নিতে হবে। নিয়ে দর্শক বন্ধু, আপনার ঘরে বসে দূর থেকে আপনি এই বশীকরণ করতে পারবেন। তার বাড়িতে কিছু রাখতে হবে না এবং তাকে কিছু খাওয়াতে হবে না বা তার গায়ে কিছু ছিটাতে হবে না, কোথাও কিচ্ছু করতে হবে না। যা করার আপনি আপনার বাড়িতে চুপচাপ গোপনে এই কাজটি করতে পারবেন। তাতেই তার মন পাগল হয়ে উঠবে আপনার জন্য, উতাল পাতাল করবে, যেটা আপনার মধ্যে হচ্ছিল দর্শক বন্ধু। আর আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম। আমি হয়তো একজনের উদ্দেশ্যে বলবো, পুরুষ হোক নারী, তো দুইজনের জন্য একই নিয়ম। আজকের বশীকরণ দর্শক বন্ধু, আপনার ঘরে যে নিত্য পুজো আশ্রা দেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, মা সরস্বতী, যে যে দেবদেবীর আরাধনা করেন, পুজো আশ্রা করেন, সেই একটি পবিত্র স্থান আপনাকে বেছে নিতে হবে। নিরালয় চুপচাপ একটি জায়গায় আপনাকে বসতে হবে। ধূপ প্রদীপ অবশ্যই জ্বালাবেন, আর একটি ঘিয়ের প্রদীপ দর্শক বন্ধু জ্বালিয়ে নেবেন। কাজটি করার সময় অবশ্যই কিন্তু একটি ঘিয়ের প্রদীপ রাখবেন। এইবার আপনাকে কি করতে হবে, স্নান সেরে ঠিক ওই রাত্রে আপনাকে স্নান করতে হবে। তারপরে একটি শুদ্ধ বস্ত্র আপনাকে পরতে হবে, একটি শুদ্ধ আসন সেই পবিত্র স্থানে আপনাকে পাততে হবে। যেখানে আপনি কাজ করবেন সেই জায়গায় একটি শুদ্ধ আসন পেতে আপনাকে বসে কাজ করতে হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে দিলেন, ঘিয়ের প্রদীপ জ্বালালেন, একটু গঙ্গা দিয়ে জায়গাটাকে শোধন করে নিলেন, শুদ্ধ করে নিলেন। নেয়ার পরে দর্শক বন্ধু আপনাকে কি করতে হবে, ওই কাচের গ্লাস, ঠিক আপনাকে হাফ গ্লাস হোক বা পরিপূর্ণ গ্লাস, তাতে কোনো ফারাক নেই। আপনি যতটুকু জল দিতে পারেন ততটুকুই জল দেবেন। অনেকের মনের মধ্যে ওটা থাকতে পারে যে পুরো জল দিতে হবে না কম জল দিতে হবে, কলের জল দিলেই হবে দর্শক বন্ধু, কোথাকারও জল না। অনেকের প্রশ্ন এগুলো থাকতে পারে, তো একটু কাচের গ্লাসে জল দিতে হবে। তারপরে দর্শক বন্ধু, যে লবঙ্গ আপনাকে আনতে বলা হয়েছিল 10 গ্রাম বা 5 গ্রাম, তার মধ্যে দুটো ফুলযুক্ত লবঙ্গ আপনাকে বেছে নিতে হবে। নেওয়ার পরে দর্শক বন্ধু, আপনার হাতের ডান তালুতে, হাতের ডান হাতের তালুতে আপনি দুটো লবঙ্গ রাখবেন। রাখার পরে আপনি যাকে বশীকরণ করতে চান, যেই ব্যক্তিকে আপনি মন থেকে চান বা যাকে ছাড়া আপনি চলতে পারবেন না, কিন্তু আপনার সেই ব্যক্তি আপনাকে একটু পাত্তা দিচ্ছিল না, আপনাকে সহ্য করতে পারছিল না, আপনি মারাত্মকভাবে তার জন্য কষ্ট পাচ্ছিলেন, তাকেই কিন্তু এই বশীকরণটি করতে পারবেন। এইবার দুটো লবঙ্গ রেখে আপনি সেই ব্যক্তির নাম অবশ্যই জানেন, তার মনটা অবশ্যই আপনি তার মুখটাকে স্মরণ করবেন, যতক্ষণ নিয়ে এক মনে এক ধ্যানে স্মরণ করবেন, ফেসটাকে অনুভব করবেন। করার পরে দর্শক বন্ধু, ওই লবঙ্গ দুটো নিয়ে কপালে ঠেকাবেন। কপালে ঠেকিয়ে আবারও তার মুখটাকে অনুভব করবেন যতক্ষণ পারবেন, আপনার মন যতক্ষণ চায়। তারপরে এই চোখে নিয়ে আপনাকে করতে হবে, তারপরে এই চোখে নিয়ে সেম যতক্ষণ মন চায় ততক্ষণে কিন্তু আপনাকে করতে হবে। ঠিক তারপরে আপনার বুকের বাম সাইডে, নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম, বুকের বাম সাইডে নিয়ে তার ফেসটাকে অনুভব করতে হবে। ঠিক করা কমপ্লিট করার পরে দর্শক বন্ধু, যে কাচের গ্লাসে জল আছে আগের থেকে রেডি করে রেখেছিলেন, ওই কাচের গ্লাসে আপনি ওই দুটি লবঙ্গ তার মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে ওই কাচের গ্লাস আর জল কি করতে হবে সেই বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে।
আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে জড়িত রয়েছে, চেষ্টা করছে বেরোনোর, বেরোতে পারছে না, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে আপনার সেই আপনজনরা, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই আপনার সাথে আমাকে যদি রাখতে চান তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করবেন। এইবার দর্শক বন্ধু আপনাকে কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও কোনো রকমভাবে এই ভিডিওর কোথাও বুঝতে সমস্যা হয়, আমার এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা আমার চ্যানেলে যে কোনো ভিডিও নিয়ে আপনি যদি আলোচনা করতে চান তো ওই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন। যদিও আমি কোনো কর্মক্ষেত্রে নিজ কর্মে ব্যস্ত থাকি আপনার SMS এর পরে বা কলের পরে, তাহলে আমাকে 2 মিনিট বা 2 ঘন্টা সময় দেবেন, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর আমি দেব, এটুকু সময় আপনাকে দিতে হবে। এইবার আপনাকে কি করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে যেইভাবে আপনাকে কাজটি করতে বললাম, লবঙ্গটা নিয়ে প্রথমে কপালে, এই চোখে, তারপরে এই চোখে, তারপরে বুকের বাম সাইডে নিয়ে ওই কাচের গ্লাসের মধ্যে দুটো লবঙ্গ আপনাকে দিয়ে দিতে হবে। এখানে কোনো মন্ত্র না, ঠিক বুধবার দিন দর্শক বন্ধু আপনাকে করতে হবে, যে টাইম দিয়ে আছে ঠিক সেই টাইমে আপনাকে করতে হবে। করার পরে দর্শক বন্ধু ওই জলটি আপনি যে খাটে আপনি শোন, ঠিক আপনার মাথার নিচে ওই জলটিকে আপনি রেখে দেবেন। আপনি রাত 12টার সময় শুতে পারেন বা 10টার সময় শুতে পারেন। আমি প্রত্যেককে একটা কথাই বলি, যাদের প্রয়োজন তারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। একটু ছোট্ট নিয়ম, যদি ভুল হয়ে যায় কাজটি কিন্তু হবে না। যারা অল্প বিদ্যায় শিখে গেছে বা করতে চায় তাদের কিন্তু কোনো কাজ হয় না। ঠিক আপনাকে আপনার মাথার সোজাসুজি এই গ্লাসটিকে রেখে দেবেন। রাখার পরে দর্শক বন্ধু আপনি একটা সময় বিছানায় উঠতে পারেন, কিন্তু ওঠার পরে আপনি আর নিচে নামতে পারবেন না কোনো ক্ষেত্রে, বাথরুমে যাওয়ার জন্য হোক বা যে কোনো কারণে আর আপনি নিচে নামতে পারবেন না। ঠিক আপনাকে সেই সূর্য ওঠার আগে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। সকালবেলায় সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে যে গ্লাস আপনার মাথার সামনে খাটের নিচে আপনি রেখেছিলেন ওই গ্লাসের জলটা আপনাকে বের করতে হবে। বের করে নিয়ে দর্শক বন্ধু ওই গ্লাসের জল যে জামা প্যান্ট পরে আপনি শুয়ে থাকবেন, যা পরে শুয়ে থাকবেন, ওই জল না বাথরুম আগের থেকে সারা যাবে না, নেমে জলটাকে বের করবেন, করে নিয়ে আপনার বাথরুমে গিয়েই হোক বা যে কোনো জায়গায় স্নান করেন সেখানটায় আপনি জলটাকে নিয়ে যাবেন। যাওয়ার পরে ওই জলটি আপনার মাথার মধ্যে ঢেলে দেবেন এবং ওই দিন আপনি কোনোভাবেই স্নান আর করতে পারবেন না। ওই জল দিয়েই শেষ স্নান আপনার ওই দিনটার জন্য। ঠিক 24 ঘন্টা আপনি আর কোনো স্নান করতে পারবেন না। ঠিক তারপরের দিন আপনি যেমন স্নান করেন, ঠিক আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে জলটি মাথায় ঢালতে পারেন না এবং জলটি লবঙ্গ দিয়ে রেডি করে নিয়ে যদি কাজটি করতে পারেন, আপনার পার্টনার যত রাগী হোক, জেদি, অহংকারী, রূপসী, যে আপনাকে অবহেলা করছিল, যে আপনাকে ছেড়ে চলে গেছে, যে আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিত, যে আপনাকে এক কথায় বলে পাত্তা দিত না, আপনার একতরফা ভালোবাসা ছিল, সে বাধ্য হয়ে যাবে আপনার কাছে ছুটে আসতে, তার মন ছটফট করবে, পাগলের মতো হয়ে যাবে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বললাম ঠিকভাবে করুন, অবশ্যই আপনার সেই আশা পূর্ণ হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।